আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা বাইং মাছের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে একটু হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতন দিব, দিয়ে কিন্তু মাছটা সুন্দর করে মাইখা নেবো। আর ওদিকে ফ্রাই প্যানের ভিতরে আমি কিন্তু তেল দিয়ে দিছি, তেলটাও গরম হয়ে আইছে। আর আমি মশলাটা ভালো করে মাইখা তারপরে কিন্তু মাছের ভিতরে সবটি একসাথে দিয়ে দিলাম মাছটি আমি ফ্রাই প্যানের ভিতরে। তো ফ্রাই প্যানে দিয়ে এখন আমি একটু মাছটি সেট করে দিতেছি যাতে সবটি মাছ শুদ্ধ করে তেলের সাথে ইয়ে হয়। তো দেখুন বাইং মাছটা কিন্তু শক্ত হয়ে জায়গা, মানে বাঁচতে গেলে। তো আমি দেখুন ভালো করে কিন্তু ফ্রাই প্যানে যাতা দিয়ে সুন্দর করে তেল দিয়ে দিয়ে দিলাম। আর যখন মাছটি হয়ে যাব আমি এক পিঠ সুন্দর করে উল্টাইয়া দিব। তো দেখুন আস্তে আস্তে কিন্তু সবটি মাছই উল্টাইয়া দিলাম। আর উল্টাইয়া সবটি ঠিক করে দিলাম। লেঞ্জাটা একটা ব্যাকা হয়ে জায়গা, এই জন্য কিন্তু আবার একটু সোজা করেও দিলাম। তো বাইং মাছ কিন্তু টাটকা মাছ বাঁচতে গেলে সবসময় ইয়ে হয়ে যায়। আর বাইং মাছ রান্না কিন্তু অনেক মজার। তো দেখুন আমি কিন্তু বাইং মাছটি বেশি বড় বড় করে কাটি নাই, মাঝখান দিয়ে টুকরা করে ছোটো ছোটো করে কাটছি। তো কাটটা তারপরে সবটি মাছ আমি এখন উল্টাইয়া দিব। তো সবটি মাছ উল্টাই দিয়ে আর দুই তিনটা মাছ আছে ওটারও সাইড করে উল্টাই দিছি। তো এই পিঠ হালকা লাল হয়েছে আর ওই পিঠ হালকা লাল হইব, বেশি বাজলে বাইং মাছ শক্ত হয়ে যায়। তো আমি কিন্তু দুটোটা পিঠই হালকা করে বাজা তারপরে দেখুন ফ্রাই প্যানের ভিতরে যেটার ভিতরে রান্না করবো ওটা পাতিলার মধ্যে তেল দিছি আধা কাপের কম, আর এক কাপ পেঁয়াজ দিছি। আমি আজকে খালি পেঁয়াজ দিয়ে আর ইয়া জলপাই দিয়ে এই মাছটা রান্না করবো। তো দেখুন পেঁয়াজটি সুন্দর করে একটু লাল লাল করে নিছি, হালকা লাল করে এখানে দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম ছোটো চামচে, আর আধা চামচের কম হইব একটু লবণ দিয়ে দিছি, আধা চামচ হলুদের গুঁড়া দিছি, আধা চামচ ধনিয়ার গুঁড়া, এক আধা চামচ আমি মরিচের গুঁড়া, মানে অল্প মাছ এই জন্য অল্প অল্প করে কিন্তু আমি গুঁড়াটা দিছি। দিয়ে কিন্তু পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নেবো। আর এখানে আমি একটু গরম মশলা দিছি, কারণ বাইং মাছ আমি একটু গরম মশলা দিয়ে একটু বোনা বোনা করি, হালকা একটু গরম মশলা বাটা দিছি। দিয়ে কিন্তু সুন্দর করে দেখুন মশলাটা কষাইয়া এখন মাছটা আমি এদিকে দিয়ে দিব। তো মাছটি সব কাঁচাইয়া আমি মশলার সাথে ভালো করে মশলাটা কষাই দিয়া মাছটাও মশলার সাথে একটু হালকা লাড়াচাড়া দিয়া কষাই নেব। তো কষাইয়া এদিকে আমি জলের জন্য পানিটা দিয়ে দেবো। তা আমি এই যে ইয়ে কাপটা দিয়ে দিছি, এই কাপটা দিয়ে দুই কাপ পানি দিছি, বেশি একটা পানি দিয়ে নেই, অল্প পানি দিছি। দিয়া কিন্তু যখন একটা বলক আইছে দেখুন আমি এখানে দুইটা জলপই কাটটা চিকন চিকন করে দিয়ে দিব। তো আমার এই বাইং মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়ে প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব দিয়ে দেন। আর এইভাবে একবার হইলেও বাইং মাছ রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো জলপুটা দিয়ে আমি দুই তিনটা বলক দিয়া তারপরে যখন অল্প অল্প ঝোল আছে তখন আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিছি। আর দেখুন জিরার ফাঁকিটা দিয়ে এখন আমার মাছটা রান্না শেষ, আমি রেখে দিই।